এই পড়ে যাবে, আমি গেট খুলছি।
টয় ট্রেনে চেপে পুরো ঘুরে নিলাম, এবার বোটিং করব। আমরা এখন এই শিকারাতে চাপবো। লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এদিকে এরা। কোনটাতে? এটাতে?
বাসটা ধরে লাগবে, ওইদিকে বাসটা ধরো। যাও, আস্তে আস্তে চলে যাও। যাও।
আয়।
বুঝলো?
আরামসে।
তুলছে তো।
বউ মাঝে বস, মাঝে। হ্যাঁ। ব্যাস।
জলের জিনিস জ্বলবে।
এখানে জল ঢুকবে?
না।
আচ্ছা।
ওই সাইডে একজন আসবে, যাও।
আচ্ছা, এদিকে কেউ বসবে নাকি?
তুমি না না, আমরাই বসবো।
তুমি বসবে, তুমি তোমার দুজন এদিকে চলে আসো, ওনাকে ওদিকে দিয়ে দাও, তাহলে ঠিক হয়ে যাবে
ব্যালেন্সের জন্য।
তুমি এদিকটায় চলে আসো, তাহলে আমরা দুজনে এদিকটায় বসি।
না? হ্যাঁ।
হ্যাঁ, ব্যালেন্সের জন্য বলছি, মাঝামাঝি তো দুজন থাকতে হবে।
আরে বাবারে,
যাও, তুমি চলে আসো, তুমি আসো।
এদিকে আসবো। আচ্ছা,
জল ঢুকবে না তো?
না।
হ্যান্ডেল ধরার মোবাইল হাত থেকে বেরিয়ে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি।
দূর ছাতা,
তুলাতুলি দেবে। তুমি হ্যান্ড বোতলটা দাও তো,
কিচ্ছু হবে না, মাঝে আছে।
সব ধরে ধরে এখন কাজ করছে। ব্যাস হয়ে গেল। আগে এবার ফ্রিলি দাও। মোবাইলটা দাও আমাকে, তো এক হাতে সামলাতে পারবে না। মোবাইলটা দাও।
দে আমার মোবাইল দে তো, দে তো, বাবাই শুধু বক বক করবে।
হুম,
এখন আমরা বোটে চেপেছি, টয় ট্রেনে ছিলাম, এখন আর জলে। পুরো ঘাম দিচ্ছে, শরীরটা খুব খারাপ লাগছে।
কতটা ডিপ আছে এটা?
এটা 40 আর একটা আছে 35
ফুট। 40 আর 35 ফুট।
ওটা করেছিলাম পুরো টাইম বাবাই আবার আমি স্টোরিতে ঢালতে যাচ্ছি, বলছি বাবা সরি ভাই, ইনো বাবা বাবা এত করো না বাংলা।
হ্যাঁ
তোমার আমার বন্ধুরা আমাকে মজা করাচ্ছে, বাবা यार বেঙ্গলি বল जाती।
বাবা, আমি হেলান দিতে
বেঙ্গলি
बोलनी आती है तुझे? मुझे भी कुछ बोल के सुना।
করে নিয়ে
খেরি হলে অতটা ডিপ হয় না, খেরি হলে খুব জোর ডিপ হলে 10-12 ফুট এরকম ডিপ হয়, কিন্তু এদিকে অনেকটা ডিপ।
খুব সুন্দর লাগছে। শুধু ওটা হাউস বোট,
অনেকটা ডিপ।
হ্যাঁ,
হ্যাঁ
শুধু ওটা হাউস বোট দেখো।
হ্যাঁ
এই যে মাঝখানে যেটা আইল্যান্ড বানিয়েছে চারিদিকে জল, এটা নাকি এখানে নাকি একটা ব্রিটিশ আমলে অনেক বড় নাকি ঘর ছিল, নাকি পুরাতন ঘর বাড়ি ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘর বাড়ি ছিল।
হ্যাঁ, এখানে দুটো বাড়ি ছিল ব্রিটিশ
আচ্ছা,
খুব মজা লাগছে জলের
আমলে, অনেক আগে কথা, বাবার
অনেক আগেকার কথা।
মধ্যে দেখো।
গল্প সেখানে কম করে দিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, এখন কি এখানে লোকেরা এসে থাকে নাকি?
হ্যাঁ, এটা মানে হোটেল বানিয়ে দিয়েছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য সব ব্যবস্থা
করে দিয়েছে আর কি।
ওই পাশে কাঠের
হ্যাঁ,
এই যে সব বোর্ড আছে এই সব কাঠের ব্রিজ আছে বড়।
আচ্ছা, ওটা দিয়ে ঢুকতে হবে।
আর ওইটা এটা মিডিলে
আচ্ছা, এটা মিডল, ওই কাঠের ইয়েটা দিয়ে ঢুকতে হবে, মানে ওটার জন্য বোটে করে আসতে হবে।
না, বোর্ডে না, কাঠের ব্রিজে হেঁটে আসতে হবে।
আচ্ছা, আর এই বড় বড় এগুলো কি, এই নৌকাগুলো?
এইখানে হচ্ছে সেই সব যেরকম দিদির নাম্বার ওয়ানের শুটিং, সারেগামা 5, জি বাংলা প্রোগ্রাম, যত সব নিত্য নতুন সিরিয়াল, দিদির নাম্বার ওয়ান, কন্যাদানের সিরিয়াল, হ্যাঁ সিরিয়ালের জন্য, বইয়ের শুটিংয়ের জন্য এইসব বোটে মালপত্র আমার জন্য।
ওকে ওকে ওকে, হ্যাঁ, শুটিং এর জন্য এগুলো করেছে, মালপত্র আনার জন্য।
হ্যাঁ, ওই শুধু লাইট, এই জেনারেটর, কারণ সমস্ত যা কিছু সব।
ওকে ওকে, সব কিছু এখানে এটার মধ্যে। হ্যাঁ
আর অনেক আগে শিকার ছাড়া
হ্যাঁ।
হ্যাঁ, উল্টো দিকে গেলে কষ্ট হয়।